Pohela Boishakh ১৪৩২ বাংলা নববর্ষ। বাংলা বছরের আজ প্রথম দিন। বাঙালির ঐতিহ্য বাঙালিয়ানা পোশাকে নিজেকে আজ সাজিয়ে তোলে। নববর্ষ মানেই পান্তা ইলিশ, নববর্ষ মানেই প্রিয়জনের সাথে মেলায় ঘুরতে আসা। সকাল থেকেই নানা বয়সের মানুষের ভিড় জমে রমনা বটমূলে। আলপনায় ফুটে ওঠে নববর্ষের সৌন্দর্য। নববর্ষের সৌন্দর্যকে ফুটিয়ে তোলার জন্য জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল জাসাস এর উদ্যোগে রমনা বটমূলে আয়োজন করা হয় বৈশাখী কনসার্ট।
বাম দিকে কার কার ব্যথা আছে? আমার কিন্তু আছে। কালনাগিনী কার কার আছে? আছে। তাদেরই মন নিয়ে বড় কি দ্বিধা দ্বন্দ্ব। ঠিক বলছে? জোরে চিৎকার। তাহলে তাহলে যাই। সুন্দরী মেয়েদের করি না পছন্দ। হ্যাঁ, তালির সঙ্গে যতক্ষণ থাকবো তাহলে থাকবে। হ্যাঁ, ইয়েস। সুন্দরী মেয়েদের করি না পছন্দ।
বৈশাখী কনসার্টে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ।
এখন ভাষণ শোনার কোনো মন মানসিকতা নাই। ছাত্র জনতা, শ্রমিক, সংস্কৃতিজীবী সকল জনগোষ্ঠীর অংশগ্রহণের মধ্য দিয়ে হাসিনা পালিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগের অপরাজনীতির বিলুপ্তি হয়েছে। শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে। আওয়ামী লীগ এবং শেখ হাসিনার দাফন হয়েছে।
বিকাল ৩টা থেকে মানিক মিয়া এভিনিউতে বৈশাখের আনন্দকে আরও বাড়িয়ে তোলার জন্য চীন বাংলাদেশ আয়োজিত ড্রোন কনসার্ট আয়োজন করে। সময় গড়াতে থাকে, মানিক মিয়া এভিনিউতে মানুষের ভিড় বাড়তে থাকে। কানায় কানায় ভরে যায় মানিক মিয়া এভিনিউ।
ড্রোন শো শুরু হবে কিছুক্ষণের পরে।
সন্ধ্যা ৭টায় ড্রোন শো কনসার্টের আকর্ষণীয় মুহূর্ত তুলে ধরা হয় ড্রোনের মাধ্যমে। তুলে ধরে ৩৬শে জুলাইয়ের প্রতিচ্ছবি, প্রথম শহীদ আবু সাঈদের মীর মুগ্ধ। তুলে ধরা হয় ১৯৭১-এর চেতনা ও ২০২৪-এর নতুন স্বাধীনতা। Nibir Chowdhury, Flash TV, Dhaka.